যদি রাত পোহালে শোনা যেত।
হুম হুম, এই গান বাজতেছে। বাবু, আজকে কি পনেরোই আগস্ট?
হ্যাঁ, আজকে পনেরোই আগস্ট, অ্যালার্ম ছিল, দাঁড়াও বন্ধ করি।
অফিস তো ছুটি, তাই না?
কিসের ছুটি? অফিস কি আর ছুটি দেয় এখন? এই দুঃখ মেটানোর জন্যই তো গত রাতে মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছি এই গানটা, যে প্রতি বছর এই গান শুনে ঘুম ভাঙে। ছুটিতে থাকি, অফিস যাওয়া হয় না, তাই তো অ্যালার্ম সেট করলাম যেন মিনিমাম গানটা শুনে মনটাকে শান্তি দিতে পারি, ছুটি না থাক।
এই আসলে বাইরে মনে হয় গান বাজতেছে।
এই আসলেই তো বাইরে গান বাজতেছে, কি গান বাজতেছে এটা নিশ্চয়, চলো শুনি।
চলো চলো চলো, শুনি তো, চলো।
আচ্ছা, ওই বারান্দাতে মনে হচ্ছে আরো একটা গান বাজতেছে, নিশ্চয়ই যে রাত পোহালে শোনা যেত।
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো চলো।
চলো তো চলো তো।
হাসিনা রে হাসিনা তুই অপরাধী রে, আমার রক্তে পাওয়া স্বাধীনতা দে ফিরাইয়া দে।
ভাগ্যিস অ্যালার্মটা দিয়ে রেখেছিলাম, না হলে তো ছুটিও নাই গানও নাই, বুঝতেই পারতাম না আজ পনেরোই আগস্ট।